নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা হালকা কাজের উপর, কিন্তু এখানে কোনো লোহা লক্কড়ের কাজ হয় না। এখানে মূলত বিভিন্ন ধরনের ফাইবারের প্রোডাক্টগুলো তৈরি হয়। ফাইবারের বিভিন্ন ধরনের দরজা টাইপ থেকে শুরু করে দরজার আনুষাঙ্গিক যে সমস্ত যন্ত্রাংশগুলো রয়েছে, তো ফাইবারের প্রোডাক্টগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে এখানে। হ্যাঁ, তো এখানে হেল্পার পোস্টে নিয়োগ করা হবে। যারা হেল্পার হিসাবে কাজ করতে চাইছো তারাই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এর জয়েনিং রয়েছে কিন্তু সোমবার, সোমবার জয়েনিং রয়েছে। তো অবশ্যই স্ক্রিনে আমি জয়েনিং ডেটটা দিয়ে দিয়েছি, দেখে নেবেন, সেই অনুযায়ী অবশ্যই জয়েনিংটা হবে। এখানে ক্রাইটেরিয়াগুলো যেটা রয়েছে, এখানে বয়স লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই, অর্থাৎ কোনো পড়াশোনা না থাকলেও হবে। কিন্তু যাদের পড়াশোনা থাকবে, অর্থাৎ কারোর যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে, সেক্ষেত্রে কিন্তু 20 টাকা করে এক্সট্রা এখানে বেশি দেবে। যার স্যালারি রয়েছে তার থেকে 20 টাকা করে বেশি দেবে, ঠিক আছে। এবং আরও একটা এক্সট্রা 10 টাকা রয়েছে, সেটা আমি বলছি অবশ্যই। আচ্ছা, এখানে তোমাদের <clears throat> বয়স তো বলে দিলাম, শিক্ষাগত যোগ্যতা বলে দিলাম। এবারে এখানে তোমাদের ডিউটি টাইম যেটা রয়েছে, ডে এবং নাইট দুটো শিফটে কিন্তু কাজ হবে। এক সপ্তাহ ডে শিফট, এক সপ্তাহ নাইট শিফট। সকাল 8টা থেকে সন্ধে 8টা, সন্ধে 8টা থেকে সকাল 8টা, এইভাবে কিন্তু কাজটা রয়েছে। এখানে তোমরা দূর থেকে যারা এসে কাজ করতে চাইছো তাদের জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। এখানে কিন্তু দোতলা তিনতলা বিল্ডিং রয়েছে, রুমের মধ্যে খাটও রয়েছে। তো রুমে তোমরা থাকতে পারবে। তিনজন চারজন হাইলি পাঁচজন করে থাকে রুমে, একটা একটা রুমে। তো এই সমস্ত ভালো রুম রয়েছে, রুমে তোমরা থাকতে পারবে। আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে এখানে। হ্যাঁ, 20 থেকে 22 টাকা মিল চার্জ রয়েছে এখানে, 20 থেকে 22 টাকা মতো মিল চার্জ, ঠিক আছে। এখানে মিলের চার্জ এটাই রয়েছে, 20 থেকে 22 টাকা করে মিল চার্জ। এখানে পেট ভরে খেতে পারবে এই পয়সাতে। তোমাদের যত যেই মেনুতে রান্না হবে সেই মেনু অনুযায়ী তোমরা পেট ভরে কিন্তু খেতে পারবে। এই 12 ঘন্টার মধ্যে লাঞ্চের ব্রেক রয়েছে 1 ঘন্টা, আর টিফিন টাইম রয়েছে। কোম্পানির তরফ থেকে ওয়ান টাইম চা দেয় ফ্রিতে, এক টাইম কিন্তু বিকেলের দিকে চা দেবে, সেটাও সম্পূর্ণ ফ্রিতে দেবে। মাঝে মধ্যে বিস্কুট দেয়, না হলে চাটা মোটামুটি ফ্রিতে রয়েছে। তো এটা এইভাবে সিস্টেম রয়েছে। তো এখানে পেমেন্ট সিস্টেমটা যেটা রয়েছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক সোমবার থেকে তোমরা যে কাজ করবে, হ্যাঁ, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবারে কিন্তু তোমাদের পেমেন্ট হয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট হয়ে যায়। শনিবারে তোমাদের তিনটে থেকে 4টের দিকে কিন্তু পেমেন্ট দিয়ে দেবে, কন্ট্রাক্টর কিন্তু পেমেন্ট দিয়ে দেয় এখানে। আচ্ছা, এখানে তোমাদের স্যালারি যেটা থাকছে, নর্মালি সবারই জন্য স্যালারি কিন্তু 450 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে 450 টাকা রোজ নো ওয়ার্ক নো পে বেসিসে। এরপরে উচ্চ মাধ্যমিক যাদের পাস রয়েছে, এবং এখন বর্তমানে কিন্তু 10 টাকা করে বেশি দিচ্ছে, 460 টাকা করে রোজ, 460 টাকা করে পাবে। আর যারা উচ্চ মাধ্যমিকের উপরে যাদের, মানে উচ্চ মাধ্যমিক বা তারপর যাদের পড়াশোনা থাকে এই কোম্পানিতে কাজ করে, সেক্ষেত্রে তাদের 20 টাকা করে এক্সট্রা বেশি দেয়। সেক্ষেত্রে তোমরা পেয়ে যাবে 60 আর 20 80 টাকা করে, ঠিক আছে? 480 টাকা তারাই পাবে। যাদের পড়াশোনা উচ্চ মাধ্যমিকের নিচে রয়েছে তারা 460 টাকা করে বর্তমানে পাবে। এইভাবে স্যালারিটা রয়েছে বর্তমানে। এবার স্যালারি পরে পরে কাজ শিখলে অবশ্যই স্যালারিও এখানে বাড়তে থাকবে, সেরকম ফেসিলিটি রয়েছে। এরপরে এখানে ডে এবং নাইট দুটো শিফটে কাজ হয় বললাম। এবার কেউ যদি ডে শিফট করে আবার একটা নাইট শিফট করো ওই দিনই, সেক্ষেত্রে কিন্তু সেদিন তার পয়সাটা যেমন 450 টাকা প্লাস রাত্রে যদি ডিউটি করো 450 টাকা, মানে 400 400 450 আর 400 450, মানে 900 টাকা হচ্ছে। কিন্তু এক্সট্রা তাকে কোম্পানি আরও 450 টাকা দেবে, ঠিক আছে? মানে 9 4 1350 টাকা কিন্তু সে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এই ফেসিলিটিটা এই কোম্পানিতেই কিন্তু রয়েছে। অর্থাৎ দিনের বেলা 450 টাকা, আবার নাইটে ডিউটি করছো, মানে দিনের বেলা ডিউটি করে আবার নাইটে করছো, ওভার টাইম করছো, সেক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানিতেই সেটাই দেয়, ডবল পয়সা দেয়, মানে 450 প্লাস 450 900 টাকা, কিন্তু আরও এক্সট্রা 450 টাকা কিন্তু দেবে তুমি যেহেতু নাইটে এক্সট্রা ডিউটি করছো, মানে 1350 টাকা পাবে, ঠিক আছে? এইসব ফেসিলিটি কিন্তু এই কোম্পানিতেই শুধুমাত্র রয়েছে। তো বয়স 18 থেকে 50-এর মধ্যে যারা কাজটা করতে চাইছো এই কোম্পানিতে, তারা অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। জয়েনিং রয়েছে সোমবার। এখানে পিএবিএসআই এক মাস পর থেকে চালু হয়ে যাবে, আলাদা করে কিন্তু পিএবিএসআই টাকা পাবে এখানে, আর বোনাস এগুলো সব সমস্ত কিছু রয়েছে। আর এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo 2 copy. যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে তোমরা এক মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রেডি করে দিলে হবে। এখন আধার কার্ডের জেরক্স 2 কপি আর ফটো 2 কপি নিয়ে এলেই জয়েনিংটা তোমাদের হয়ে যাবে।
এটার লোকেশান রয়েছে তোমার বীরশিবপুর। বীরশিবপুর লোকেশানে তোমাদের জয়েনিংটা হবে। বীরশিবপুর লোকেশানটা রয়েছে, এটা হাওড়া জেলার অন্তর্গত। তোমাদের দীঘা হাওড়া যে রুট রয়েছে, দীঘা হাওড়া যে বাস রুট রয়েছে, ওই তোমরা বীরশিবপুর পেয়ে যাবে। না হলে তোমরা বীরশিবপুর স্টেশনও রয়েছে। তোমরা যে খড়গপুর লোকাল, মেদিনীপুর লোকাল, তারপরে পাঁশকুড়া লোকাল, তারপরে হলদিয়া লোকাল, দীঘা লোকাল, মেছেদা লোকাল, এই সমস্ত লোকালে উঠলে কিন্তু অবশ্যই বীরশিবপুর স্টেশন পড়ে। হাওড়া থেকে প্রায় আধা ঘন্টা হয়তো সময় লাগে ট্রেনে, আধা কয়েকটা স্টেশনের পরেই বীরশিবপুর স্টেশন রয়েছে। ওই বীরশিবপুর স্টেশনের কাছেই কিন্তু তোমাদের চলে আসতে হবে সোমবার দিন 1টা থেকে 1:30টার মধ্যে, ঠিক আছে? মানে 12:30 থেকে 1:30টার মধ্যে অবশ্যই বীরশিবপুর স্টেশনে চলে আসতে হবে। যারা দূর থেকে এসে কাজ করবেন তারা অবশ্যই বেডিং এবং ডকুমেন্টস এবং আমাদের একটা পারিশ্রমিক রয়েছে, তো সেটাও সঙ্গে করে অবশ্যই নিয়ে আসতে হবে। আর যারা কেউ যদি যাওয়া আসা করে কাজ করতে চাও, সেক্ষেত্রে এই কোম্পানিতেও ফেসিলিটি রয়েছে। বীরশিবপুর রেলওয়ে স্টেশন থেকে পায়ে হাঁটা পথ 3 মিনিটের পথ, ঠিক আছে? 3 মিনিটের পায়ে হাঁটা পথেই কিন্তু কোম্পানিটাতে তোমাদের জয়েনিংটা হবে। তো যারা এই কোম্পানিতে জেনুইন জয়েনিং করতে চাইছো, এটা যেহেতু সপ্তাহের পেমেন্ট, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তো তারাই কিন্তু যোগাযোগ করবে জেনুইন যদি জয়েনিং করে কাজ করতে চাও। নাহলে অযথা ফোন করবে না বা মেসেজ করার প্রয়োজন নেই। যদি জেনুইনভাবে জয়েনিং করতে চাইছো, এটাতে কিন্তু অবশ্যই জয়েনিং করতে পারো। তো এইভাবে এটাতে প্লাস্টিকের ফাইবারের বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু একেবারে ভারী কাজ নয়, এটা হালকা কাজের উপর রয়েছে। তো অবশ্যই যদি তোমরা কাজ করতে চাও, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা ভালো থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। আরও নিত্য নতুন কাজের আপডেট আসতে চলেছে বাইরের এবং এখানকার ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও অনেক কাজ রয়েছে, তো পরবর্তীকালে অবশ্যই সেগুলো নিয়ে আসবো। তো ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।